একটা সময় বলা হতো এ দেশের সালমান শাহকে অনুকরণ করে বলিউড। সেটার অবশ্য অনেক প্রমাণও পাওয়া গেছে। এবার ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে অনুকরণ করছেন সালমান খান, শাহরুখ খান। কথাটা অবিশ্বাস্য হলেও মিথ্যা নয়। কাকতালীয় হলেও সত্য যে শাকিবের লুকের সঙ্গে সালমান শাহরুখের লুক মিলে গেছে। নির্মাতা তপু খান নির্মিত শাকিব খান অভিনীত সিনেমা লিডার আমি বাংলাদেশে অভিনেতাকে লিডারের ভূমিকায় অবতীর্ণ করতে রবিনহুড ধরনের একটা লুক দেন। লিডার হেঁটে যাচ্ছেন, পেছনে তার জামার অংশবিশেষ উড়ছে। শাকিব খানের এই লুকের সঙ্গে মিলে গেল শাহরুখের একটি পোজ। ছয় মে নিউ ইয়র্কে অনুষ্ঠিত মেট গালা অনুষ্ঠানে শাহরুখ পরেছিলেন একটি কালো রঙের গোড়ালি ছোঁয়া ওভারকোট। শাহরুখের এই মেট গালা লুক আর দুই হাজার বাইশ সালের শাকিব খানের লিডার আমি বাংলাদেশ সিনেমার লুকের মিল খুঁজে পাচ্ছেন নেটিজেনরা। ফলে শাকিবের লুক ও শাহরুখের লুক কোলাজ করে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম মন্তব্য করছেন তারা। কয়েকদিন আগেই শাকিব খানের বরবাদের লুক অনুকরণ করেছিলেন ভারতের দক্ষিণী সিনেমার সুপারস্টার নানি। এরপর দেখা গেল শাহরুখকে। এর আগে সালমান খান অভিনীত সিকান্দার সিনেমার একটি গানের দৃশ্যের সঙ্গেও মিলে যায় শাকিবের সিনেমার গান।